কোথায় গরিব? উনি এত টাকা দামের জামা কাপড় পরছে, এত কোটি টাকা দামের জুতা পরছে, এত বড় বড় প্রতিষ্ঠানের মালিক, উনি কিভাবে গরিব হয় ভাই? এবং উনি কিভাবে এত বড় লোক হলো সেটাও আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, জানতে চাচ্ছি। এটা আমাদের প্রশ্ন যে আসলে এত টাকার উৎস কই থেকে?
আমাদের প্রশ্ন, ও এই যে অন্যদেরও তো সেলুন আছে, আবিরেরও সেলুন আছে, আহ তোহারও সেলুন আছে, সাব্বিরেরও সেলুন আছে, কই তাদেরকে তো আমি দেখতেছি না যে এত কোটি টাকার জামা কাপড় নিয়ে ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া, আহ জামা জুতা, বসুন্ধরার মতো জায়গায় বাসা ভাড়া করে থাকা, বা চারটা বাইক মেনটেন করা, গ্রামের বাড়ি মেনটেন করা, বিএমডব্লিউ, ওদের ওরাও তো সেলুন চালাচ্ছে, কই ওরাও তো সেলুনের মালিক।
আর ওর তো ওর তো লজ্জাও থাকার কথা। চারটা গাড়ি, বিএমডব্লিউ, দুইটা সেলুনের মালিক হয়ে সে নিজেকে সোশ্যাল মিডিয়াতে গরিব বলে এটা কি প্রমাণ করতে চায়? আমি তো এটা বুঝি না।
কিভাবে বললো? ও জায়গা মতো গরিব, জায়গা মতো বড় লোক। ইভেন মামুন নিজের মুখে বলেছে ওকে আমার এইভাবে মারা ঠিক হয়নি, ও আমাকে মোবাইল থার্টিন প্রো ম্যাক্স দিয়ে মারার কারণে ওর মোবাইল ভেঙে গেছে।
হুম।
আপনি চিন্তা করতে পারেন একটা মোবাইল দিয়ে মুখে কত জোরে। তারপরে কথা, সে যখন এগুলো ঢাকার চেষ্টা করলো, সে এখন বলে কি তার ফেসে তো সার্জারি করা।
হুম।
আচ্ছা তুমি যদি জানো আমার ফেসে সার্জারি করাই থাকে, তুমি আমার মুখে মেরেছো কেন? আমি যদি আমি তাকে এই মুহূর্তে ওইরকম একটা গরিব মানুষই হিসেবে ভেবে নিব যে যে আমার কাছে এসেছিল, আমার কাছ থেকে সাহায্য নিয়েছে, বড় হয়েছে, চলে গেছে, কিন্তু সেই পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপরে সে আমাকে যে ক্ষতি করার চেষ্টা করছে, এটা তো আমি আসলে মানবো না।
হ্যাঁ,
আমি না না পরের দিন সকালে তো আপনারা এসেছিলেন, পরের দিন সকালে তো আপনারা মেকআপ দেখেছিলেন নাকি?
যারা যারা লায়লার বিরুদ্ধে
না, না, সেটা ছিল।
আচ্ছা আমার মেকআপ ছিল। আমি উকিলের কথা বা তার কথা বাদই দিলাম, আমি আপনাদের কথা জিজ্ঞেস করি, পরের দিন সকালে তো আপনারা এসে আমার কাছে আমার চেহারাটা দেখে গেছেন, তো আপনারা আমাকে বলেন সেটা কি মেকআপ ছিল?
আ- আম- আসলে সবকিছু কাগজপত্রতে প্রমাণ হয়। আমরা যেহেতু পেশাদার সাংবাদিক না।
প্রমাণের কথা বলছি না এখানে, যেহেতু আদালত কিছু নাই, কিন্তু আপনি কি আমার চেহারায় জখম দেখেছিলেন কি দেখেন?
যখন আমি দেখেছি, কিন্তু কথা হচ্ছে গিয়ে এই যে মানে আপনাকে সোশ্যাল মিডিয়াতে হ্যারাস করছে এবং আ- আপনি কি আপনি কি দেখেছিলেন আসলে তাকে এসে একবার যখন
বুঝি নাই।
হ্যাঁ, ও
মেরেছিল?
হ্যাঁ, হ্যাঁ,
ও তো অবশ্যই দেখেছে, ও তো অবশ্যই, ও কেন সবাই দেখেছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিল, যারা পরিচিত, তারা সবাই এসেছে, সবাই দেখেছে।
সবাই দেখেছে।
সব ইভেন জানি আপনার পেটে সার্জারি করা থাকে, আমি মারলেও দুই চারটা চড় মারবো, আপনি কি আপনার পেটে মারবো? তুমি আমার জীবনসঙ্গী হয়ে তুমি আর জেনে ফেলেছো যে আমার মুখে সার্জারি করা, তাহলে তুমি আমার মুখে কেন মেরেছো তুমি?
হুম। তাইলে মুখে কেন?
আর তখন কোনো সার্জারি, তখন তো আমরা ডাক্তার মিয়ামিকে চিনতাম না।
তাইলে আর মানুষের উইক পয়েন্ট জানার পরে সে সে জায়গায় হাত দেয়, ও কেমন মানুষ?
হাত দিয়ে ও কেমন মানুষ
আচ্ছা, সার্জারি সে জানে, মিয়ামি মিয়ামির কাছে কি সবসময় সেই নিয়ে যেত?
না, এটা মিয়ামির কাছে আমরা প্রথমে গিয়েছিলাম প্রমোশনের জন্য, এটা তানজিল জনি নিয়ে গেছে।
মিডিয়াতে বল।
এটা আমি বিভিন্ন ছেলেদের দিকে নিয়ে ঘুরবো কেন? এটা তো সে যখন বাসায় ছিল সবার সাথে, এটা তো তার বাসা ছিল, এটা তো শুধু আমার একার বাসা ছিল না, এটা আমার আর মামুনের বাসা ছিল। এবং আমার আর মামুনের বাসায় মামুনের বন্ধুরা আসতো কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, তখন আপনার কন্টেন্টের মধ্যে দেখবেন তখনও আমি ছিলাম, এবং তারা সবাই ছোট ভাই, তারা ওর মতোই, ও যেরকম সবাই ভাবি ডাকে, আপু ডাকে, এইভাবেই।
সবাই ছোট ভাই।
এবং আমি তো ঘোরার কিছু নাই এখানে, আমি ঘুরবো কেন? আমার হ্যাঁ
বরং আপনারা যারা নিউজ প্রেজেন্টার তারা এটাকে অন্যভাবে প্রেজেন্ট করতে পারেন বা মামুন করতে পারে, বাট আমরা যারা ওর সাথে রিলেটেড সবাই ওর কেউ ছোট ভাই, কেউ দেবরের মতো, মানে জাস্ট আমরা এভাবেই তার সাথে।
আসবা ক্যামেরা?
ই করি।
আচ্ছা, আরেকটা সেটা হচ্ছে কি লাস্ট কথা, লাই- আহ, লায়লা আপনার সাথে যে আপনার সাথে যে থেকেছে সবকিছু প্রমাণ আপনি দেখিয়েছেন এবং সে তো এটা আসলে মেনে নিচ্ছে না, সে তো আহ, কালকে আরেকটা কথা।
আসো। সে তার মেনে নেওয়ারও দরকার নেই। সে যে অমানুষ সেটা প্রমাণ করছে, কারণ দুই মানুষজন তো দেখে আসছে, মানুষজন তো বোকা না, হ্যাঁ? আর আবার তার মতো মানুষের কাছে প্রমাণ চাওয়ারও কিছু নেই। আমি অনেক গরিব মানুষকে হয়তো হেল্প করেছি, তাদের কাছে যে আমার বলতে হবে না যে আমি তোমাদেরকে হেল্প করেছি, তোমরা সেটা যে প্রকাশ করো। আমি তাকে এই মুহূর্তে ওইরকম একটা গরিব মানুষই হিসেবে ভেবে নিব যে, যে আমার কাছে এসেছিল, আমার কাছ থেকে সাহায্য নিয়েছে, বড় হয়েছে, চলে গেছে, কিন্তু সেই পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপরে সে আমাকে যে ক্ষতি করার চেষ্টা করছে, এটা তো আমি আসলে মানবো না। আমি প্রথমত মানবো না, পরবর্তীতে সে যদি আরো বিগার চেষ্টা করে তখন আমার পরিবারের মা আমারে মাহি রে মাহি, এখন আমি তোমার ইন্টারভিউ নেবো, আসো।
হ্যাঁ, আর ওকে,
আবার সর্বশেষ আপনার কি বার্তা আছে মামুনের উদ্দেশ্যে কিংবা?
ওকে।
আহ মামুনের প্রিন্স মামুনের উদ্দেশ্যে বলি যে আপনি আমার আমাকে সামাজিকভাবে যেভাবে দেখছেন সেটা নিয়ে আপনি আমাকে ট্রল করতে পারেন, নেগেটিভ কথা বলতে পারেন, কেটে দাও। আহ সেটা নিয়ে আপনি আমাকে যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু তাই বলে আপনি আমার আমাকে সম্পর্কিত কোনো এমন কোনো ব্যক্তিগত বানোয়াট তথ্য দিতে পারেন না যেটার কোনো তথ্য প্রমাণ আপনার কাছে নাই। যদি আপনার কাছে প্রমাণ থাকে সেটা প্রমাণ করে আপনি সবার সামনে আপনি আমাকে ছোট করতে পারেন, বাট যেহেতু প্রমাণ নাই এটা আপনি করতে পারেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারেন না যে আপনি আমার সাথে অন্যায় করেছেন। আপনি যেই মুহূর্তে আপনি পাবলিকলি সবার সামনে এসে স্বীকার করবেন যে আপনি আমার সাথে এই দুটো অন্যায় করেছেন এবং আপনি আমার কাছে সরি বলছেন এই দুটো অন্যায়ের জন্য, এবং আপনি আমাকে প্রমিস করছেন যে এইরকম অন্যায় আপনি আপনার জীবন দশায় বা আপনি যতদিন বেঁচে আছেন অন্য কোনো মেয়ের সাথে আপনি করবেন না, সেই মুহূর্তে আমি আপনাকে মাফ করে দেব।
ওকে, ইয়া।